নানা জল্পনা কল্পনার পর গত ১৬ জুলাই পর্তুগাল সংসদে পাশ হয়েছে অভিবাসন ও নাগরিকত্ব আইন সংস্কার, যার ফলে দেশটির অভিবাসন নীতিতে ঘটতে পারে এক ঐতিহাসিক মোড়। সংস্কার অনুযায়ী এখন থেকে পর্তুগিজ ভাষাভাষী দেশ যেমন ব্রাজিল, মোজাম্বিক ও গিনি বিসাউয়ের নাগরিকদের নাগরিকত্বের জন্য অপেক্ষা করতে হবে ৭ বছর, যেখানে আগে ছিল ৫ বছর। অন্য সব দেশের জন্য সেই সময়সীমা বাড়ানো হয়েছে ১০ বছরে। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে জন্মসূত্রে নাগরিকত্ব নিয়েও। নতুন আইন অনুযায়ী পর্তুগালে জন্ম নিলেই আর নাগরিকত্ব পাওয়া যাবে না। এখন থেকে কোনো শিশুকে পর্তুগিজ নাগরিক হতে হলে তার বাবা মার যে কোনো একজন অন্তত ৩ বছরের বৈধ বসবাস থাকলেই তবে কেবলমাত্র জন্মসূত্রে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। নাগরিকত্ব পাওয়ার শর্ত হয়েছে আরও কঠোর। প্রার্থীদের এখন পর্তুগিজ ভাষা জানার পাশাপাশি দেশটির সংস্কৃতি, নাগরিক শিক্ষা এবং গণতন্ত্র নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধু তাই নয়, যদি কেউ কোনো গুরুতর অপরাধে দণ্ডিত হয় তবে নাগরিকত্ব বাতিলও করা হতে পারে। পরিবার পুনর্মিলনেও এসেছে সীমাবদ্ধতা। পর্তুগালে বসবাসকারী প্রবাসীদের এখন কমপক্ষে ২ বছর থাকার পর স্বামী, স্ত্রী এবং সন্তানদের জন্য আবেদন করতে পারবেন। তবে তার জন্য পর্যাপ্ত আয় এবং বাসস্থানের প্রমাণ দেখাতে হবে। এছাড়া কর্মসংস্থানে ভিসাতেও এসেছে ব্যাপক পরিবর্তন। সাধারণ কর্মী ভিসার সুযোগ কমিয়ে দেওয়া হয়েছে। এখানে মূলত দক্ষ পেশাজীবীদের জন্যই এই ভিসা উন্মুক্ত থাকবে। পর্তুগালে বর্তমানে বসবাস করছেন প্রায় ১৬ লাখ বিদেশি। এই নতুন আইনগুলোতে দেশটি অভিবাসনের উন্নয়ন ও সামাজিক সংহতির মধ্যে একটি ভারসাম্য আনার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি একদিকে নাগরিকত্বের মান বাড়াবে, আবার অন্যদিকে কঠিন করে তুলবে সাধারণ অভিবাসীদের জন্য স্থায়ী হওয়ার পথ। বর্তমান ক্ষমতাশীল দলদের এই অভিবাসন ও নাগরিকত্ব আইন সংস্কার পাশ হলেও তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছে রাষ্ট্রপতির টেবিলে। এখন দেখার বিষয়, রাষ্ট্রপতি এই সংস্কারের পক্ষে মত দেবেন নাকি তা আদালত পর্যন্ত গড়াবে। ফলে এই নতুন আইন বাস্তবে রূপ নিচ্ছে কিনা তা জানতে হয়তো অপেক্ষা করতে হবে আরও কয়েকটি মাস। Fardin Sani, desk report, Noticias Bangla, Lisbon.